নে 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 নে, গ্রেভিটা নে।
আর এখানে লিখেছে সুন্দর করে বড় করে আমিনিয়া। আর ফাইনালি এসে পৌঁছেছি আমরা কোলাঘাটের আমিনিয়াতে। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে আমিনিয়াতে বিরিয়ানি খাবো আর তোমাদের ভিডিও করেও দেখাবো, আর এটাই হচ্ছিলো না। এর আগেও অনেকবার প্ল্যান হচ্ছে, অনেকবার ক্যান্সেল করে সবার হচ্ছে না। আর আমরা মোটামুটি খেতে গেলে সবাই মিলে যাই, সেটা তোমরা ভিডিও দেখলে তো জানোই। আর সবাই মিলে আজকে চলে এসেছি মোটামুটি। আর এই হচ্ছে আমিনিয়া। সবাই আজকে নেই, অনেকে ঠাকুর বাকুর দেখতে গেছে, আমরা মোটামুটি ঠাকুর দেখেছি। আর এখন দিয়ে চলে এসেছি আমিনিয়ার সামনে। চলো ভিতরে ঢুকি, সিটে বসি আর বিরিয়ানি অর্ডার দিই, আর তোমাদের জানাবো যে বিরিয়ানির প্রাইস কত আর কীরকম কী টেস্ট। অনেকদিন ইচ্ছে, প্রচুর মানুষের ভিডিও দেখেছি আমিনিয়ার বিরিয়ানি। চলো ভিতরে ঢোকা যাক। আর এখানে লেখা আছে সুন্দর করে বড় করে আমিনিয়া।
তুই এটা বলছিলি কি কি তুই এটা তুই এটা বলছিলি কি?
আর ঢুকে পড়েছি আমিনিয়ার ভিতরে, সিটে বসেও পড়েছি, ছজনের সিটে ছজন বসে পড়েছে। আর এই হচ্ছে মেনু কার্ড,
কম করে আমি রুটি খাবো।
দেখো তোমার প্রাইসগুলো দেখে আনতে পারো।
কুড়ি টাকা কম করে আমি রুটি খাবো।
আর দেখো mutton biryani তিনশো আশি, আর স্পেশাল মাটনটা কিন্তু পাঁচশো চল্লিশ। আর একটা জিনিস এখানে কিন্তু চিকেন মাটনের কিন্তু একই দাম, three eighty three eighty five forty five forty, chicken mutton যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এখানে ভেজ পোলাও ফোলাও আছে। আর এগুলো সব কাবাবের আইটেম, চিকেন পিস, ভেজ আর গ্রেভির আইটেম, এগুলো হচ্ছে চিকেন আইটেম। আর এখানে ফিশেরও আইটেম আছে, যারা আছে তান্দুরি রুটি বা রুমালি রুটি খেতে পারবে। হ্যাঁ দেখো এখানে তান্দুরি রুটি ফুটিও কিন্তু সব কিছু কিন্তু আছে।
না করা যাবে করবো।
টাইম বলতে।
Tikka butter masala, rumali রুটি আর তান্দুরি রুটি। আর হচ্ছে mutton special biryani, half half করে নিয়েছি আমরা। আর আমরা কিন্তু দু প্লেট mutton biryani চারজন মিলে কিন্তু হাফ করে নিয়েছি। আর বিরিয়ানি কিন্তু দাদাকে কিন্তু সার্ভ করে দিয়েছে। চলো বিরিয়ানি খাওয়া যাক, তারপর তোমায় জানাচ্ছি। চলো বিরিয়ানি ফাইনালি টেস্ট করা যাক।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। মাটনটা এরকম তুলে বলতে হবে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
কতগুলো ফেলে দিল।
নাল্লি পিস এ ভাই, নাল্লি পিস, পিঙ্কিস মাটন।
চলো গ্রেভি দিয়ে ট্রাই করা যাক, চিকেন টিক্কা বাটার মশলা দিয়ে।
নে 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 নে, গ্রেভিটা নে। দাঁড়া, ও খেয়ে নে।
চলো রুটিও ট্রাই করা যাক। দেখা যাচ্ছে কি
নিলি কেন? চারটে চারটে আটটা ছিল, আমি তো দুটো নিয়েছি।
ছটা ছিল।
তাহলে তুই তো দুটো নিলি কেন? একটা দিদিকে দিয়ে দে। আমাকে না, দিদি।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এবারে বাড়ির জন্য বেরোবো। ঠাকুর ফাকুর মোটামুটি দেখা কমপ্লিট, ঠাকুর আর তোমরা দেখাচ্ছি না, যাই হোক মোটামুটি খুব প্যান্ডেল দেখিনি, মোটামুটি প্যান্ডেল দেখেছি। খাওয়া দাওয়া বেশ মোটামুটি ভালো ছিল, বিরিয়ানি মোটামুটি ভালোই লেগেছে, যে খুব যে হাইপে আমার সেরকম লাগেনি। তোমরা হয়তো অনেকে খেয়েছো, তোমরা হয়তো বা দেখে খেতে আসবে, বা তোমরা নতুন কেউ খেতে আসবে, বা কলকাতাতে তো আমিনিয়া আছে, সেখানেও হয়তো কেউ খেয়েছো। এবার তোমাদের টেস্ট অনেকেই ভালো লাগতে পারে, আমার মোটামুটি লেগেছে, আমি তোমাদের বললাম। আর তোমাদেরও কীরকম সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর মোটামুটি প্রাইস ঠিকঠাক। এছাড়াও কিন্তু এই তিনশো পাঁচশো চল্লিশ ছাড়া কিন্তু এক্সট্রা কিন্তু জিএসটি পড়েছে পার, মানে এই দশ পনেরো করে এক্সট্রা করে পড়েছে, এই মানে পাঁচশো পঞ্চান্ন করে মতো পড়েছে, মানে টোটাল একটা প্লেট বিরিয়ানিতে মানে পনেরো টাকা করে এক্সট্রা লেগেছে জিএসটি নিয়ে। বাকি সব কিছু ঠিকঠাক। আর হচ্ছে তান্দুরি রুটি, চিকেন টিক্কা বাটার মশলা কিন্তু বেশ ভালো খেতে ছিল। একটু একটু স্পাইসি চিকেন টিক্কা বাটার মশলাটাও কিন্তু বেশ ভালো, কিন্তু রুটি দিয়ে কিন্তু দারুণ খেতে লাগছিলো, বেশ ভালো। আর অনেক দিন ধরে খেতে আসবো খেতে আসবো করছিলাম, আসা হচ্ছিলো না, ফাইনালি খাওয়া হয়ে গেছে। আর বেশ কিছু ছবি টবি তুলেছি, সেগুলো তোমরা ইনস্টাগ্রাম হ্যান্ডেলে আমি দেখতেই পাবে, Dibyendu Das Vlogs. ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর ভিডিওতে একটু প্লিজ লাইক করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজেও কিন্তু এখন থেকে ভিডিও ছাড়ছি Dibyendu Das Vlogs, সেখানেও কিন্তু ফলো করে নিও। চলো বাইরের দিকে বেরোনো যাক, তারপর যেতে যেতে তোমার সঙ্গে কথা হচ্ছে। চলো সব কিছু রেডি, চলো এবারে বাইরের দিকে যাওয়া যাক। তারপর
চলো, আবার বল, চলো।
চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি। আর এই হচ্ছে পেছনে বাড়ির মন্দির, ঠাকুর আজকে আছে আর বিসর্জন হবে কালকে। চলো এই ভিডিওটা আজকে এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর খুব তাড়াতাড়ি কোথাও জায়গায় ঘুরতে যেতে চাই, সামনে পরীক্ষাটা যে পরীক্ষাটা হয়ে যাক। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই।